আমরা মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির সিলসিলার মতবাদের মানুষ। তবে আব্বা হুজুর কেবলার জবান মুবারকে শুনেছি, বাবা তোমার দাদা হুজুরের সিলসিলা হচ্ছে ঘুমন্ত বাঘ, ঘুমিয়ে আছে, ঘুমোতে দাও, ওকে গুজা মারতে যেও না, গুজা মারলে কিন্তু বাবা বড় বিপদ সামনে আসবে। আজকে আপনারা যারা বসে আছেন, আপনাদের কাছে আমার দাবি, আপনাদের বাপ দাদু 14 পুরুষ তারা দাদা হুজুরের সিলসিলার দামান ধরে তারা অনেকে কবরের মানুষ হয়ে গেছে। আজকে আপনারা এই মজলিসে ওয়াদা করুন, দাদা হুজুর সিলসিলার দামান যেভাবে ধরে আছেন সেইভাবে থাকবেন না থাকবেন না? হাত তুলে দেখান, নারে তাকবীর, হাত নামান। আমরা দেখেছি অনেক জায়গায় একটা অন্য জামাতের মানুষ, যেগুলো জামাতের মানুষ ওয়াজ করতে এসেছে, সেখানে যদি 1000 মানুষ থাকে, 990টা ফুরফুরা সিলসিলার মানুষ ওই মজলিসে থাকে, আর 10টা অন্য জামাতের মানুষ সেখানে বসে থাকে। আর অন্য জামাতের মানুষ 990টা ফুরফুরা সিলসিলার মানুষকে নিয়ে ওয়াজ করে, 10টা অন্য সিলসিলার মানুষ থাকে। দেখা যায় ফুরফুরা শরীফের সমালোচনা করছে, ফুরফুরা শরীফের গীবত করছে, সমালোচনা করছে। আর আমাদের সিলসিলার মানুষগুলো কি করে, এই চল, এ বক্তা ভালো নাই, এ সমালোচনা করছে, চলে যায়, চলে যায়, এর ওয়াজ শুনবো না। আর আমাদের ফুরফুরা সিলসিলার মানুষ যখন ওয়াজ করে, 10টা অন্য জামাতের লোক যদি থাকে, যখন আমাদের সিলসিলার মানুষ তাদের ভুলগুলো বলে, তারা 10 জনই এসে সামনে এসে প্রতিবাদ করে। আজ থেকে আপনারা প্রস্তুত হন, তৈরি হন, যে কোনো আলেম ওলামা মুজাদ্দিদের জামান দাদা হুজুরকে সিলসিলার মতবাদের বিরুদ্ধে কথা বলবে, আপনারা উঠে চলে যাবেন না। সে জেলা সেবক সামনে এসে তার প্রতিবাদ করবেন, দরকার হাতটা ধরে স্টেজ থেকে নিচে নামিয়ে দেবেন। এ শপথ নিতে পারবেন আপনারা? পারবেন? নারায়ে তাকবীর। তবে বিশ্বাস করুন, আপনারা আমার অনেক বক্তব্য শুনেছেন, আমি আলেম ওলামাদের সমালোচনা করি না কোনো জায়গায়। তার একটাই কারণ আছে, এখন আমাদের বাঁচার সময়, বাঁচার সময়।
পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, যখন সিপিএম এর লোকেরা মুসলমানকে মারবে, ওরা কে তবলিগ, কে ফুরফুরা, কে বেরেলি দেখবে না। কংগ্রেসের লোকেরা যখন মুসলমানকে মারবে, ওরা তখন কে বেরেলি, কে তবলিগ, কে ফুরফুরা দেখবে না। আরএসএস এর লোক, বিজেপির লোক যখন মুসলমানকে মারবে, তখন ওরা দেখবে না কে বেরেলি, কে তবলিগ, কে ফুরফুরা। ওই জন্য যেমন একদিকে বললাম, আর একদিকে বলছি, আপনারা ভাই ভাই মিলেমিশে থাকুন, আপনাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা রাখুন। বিশ্বাস করুন, আপনারা জানেন, হয়তো এ বক্তব্য এখানে রাখা ঠিক হচ্ছে কিনা জানি না, এই পশ্চিম বাংলার কি সিপিএম, কি কংগ্রেস, কি তৃণমূল, এরা আমরা মুসলমান, আমাদের নিয়ে ব্যবহার করছে। সিপিএম, কংগ্রেস, তৃণমূলের পার্টিটা চলছে মুসলমানদের পয়সা। দেওয়ালে যে চুনটা লাগানো হয়, ও মুসলমানদের পয়সা। যে ফেস্টুন মারা হয়, যে ব্যানার মারা হয়, পার্টির ক্ষেত্রে যে খরচা করা হয়, এও মুসলমানদের পয়সা। আমি বহু জায়গায় বলি, ব্রিগেডের ময়দান ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ময়দান ভরাবে কে? মুসলমান। কলকাতা ইন্ডোর স্টেডিয়াম ভরাবে কে? মুসলমান। বাসের ভেতরে টাইট হয়ে যাবে কে? মুসলমান। বাসের মাথায় ঝুলে ঝুলে যাবে কে? মুসলমান। বাস ভাড়া করবে কে? মুসলমান। হাতে লাঠি নেবে কে? মুসলমান। ছুরি নেবে কে? মুসলমান। বোম নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। কাকে মারবে? মুসলমানকে। আর এমএলএ হবে কে? এমপি হবে কে? প্রধান হবে কে? যদু, মধু আর সদু। কথা বুঝতে পারছেন? আপনারা দুটো দিক সজাগ রাখবেন। সামনে 2016 ভোট আসছে। আমি সিপিএম, কংগ্রেস, তৃণমূলের কাছে দাবি রেখেছি, তোমরা তিনজনই বলছো মুসলমান দরদি আমরা, তোমরা কতটা দরদি? 2016-য় 80 থেকে 90টা মুসলমান প্রার্থী দাও, প্রার্থী দাও। আপনারা প্রত্যেককে বলে যাই, আপনাদের এলাকায় যে যেখানকার মানুষ আছেন, আপনাদের এলাকার এমএলএ যারা আছে, তারা যদি আপনাদের উন্নয়ন না করে থাকে, আপনাদের কাজ না করে, লাথি মেরে তাকে সরিয়ে দিয়ে অন্য এমএলএ কে নিয়ে আসবেন। আর যদি কাজ করে থাকে, তাকে আরো 5 বছর জন্য ভোট দেবেন। এই দিকটা বললাম। আর একটা দিক, আমার মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলা হচ্ছে আমার ইমান।
পাঁচ হুজুর কেবলা হচ্ছে আমার ইমান। আপনার নাম শুনেছেন, হযরতে বড় হাফেজ সাহেব হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলার খলিফা। উনি যখন দরবার শরীফে আসতেন, উনাকে আমরা খুব একটা চোখে দেখিনি, খুব একটা চোখে দেখিনি। উনার কথা আমরা হুজুরদের মুখে শুনেছি কি, 3 বছর 4 বছরের যখন আমাদের বয়স, আমরা যখন উনার দিকে আগিয়ে যেতাম, উনি উঠে দাঁড়িয়ে পড়তেন, উনি উঠে দাঁড়িয়ে পড়তেন। আর উনি বলতেন, বাবা, আমার পীরের আওলাদকে সম্মান দেওয়াটার নামই হচ্ছে আমার ইমান। আর আজকে দু একটা ফচকে আলেম বেরিয়েছে, দু একটা পাকা মাল বেরিয়েছে, ওরা একদম যুবাতে ফুরফুরা সিলসিলার মানুষ, একদম সিলসিলার যেন মনে হচ্ছে এরাই সব, এরাই সব। আর ও ফুরফুরা সিলসিলার নাম করে আর ফুরফুরা সিলসিলার শেকড় কাটছে। আরে ওরা এত বড় বিয়াদব, এত বড় বিয়াদব। দাদা হুজুর কেবলার এলেম আর আল্লামা রুহুল আমিন সাহেবের এলেম মাপছে। কত বড় কমবাক। একটা হাফেজ সাহেব, একটা হাফেজ সাহেব তারাবির নামাজ পড়ছে, সে হাফেজ সাহেবের ভুলটা ধরবে, তাহলে যে ভুলটা ধরবে তাকে কত বড় হাফেজ সাহেব হতে হবে বলুন তো? হ্যাঁ, দাদা হুজুর কেবলার কি বলে, মেজো হুজুর কেবলার এলেম আর আল্লামা রুহুল আমিন সাহেবের এলেম মাপামাপি করছে কে? একটা ফচকে দুই একটা আলেম। আমি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বাড়ির সম্মুখে বলে এসেছিলাম, আজকেও বলছি, যদি আজকের দিনে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যদি হায়াতে থাকতেন, ওই আলেমটাকে জুতো খুলে মুখে পিটত, জুতো খুলে মারত, জুতো খুলে মারতে মারতে বলতো, তোর এত বড় ক্ষমতা, তুই আমার পীরের আওলাদের সঙ্গে আর আমি রুহুল আমিনের সঙ্গে তুই আমার মাপামাপি করছিস, এলেম মাপামাপি করছিস। যে রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলাকে এত ভালোবাসতেন, তার আওলাদকে এত ভালোবাসতেন, উনি বলেছেন, আলা হযরত ছোট হুজুর কেবলার জবান মুবারক শুনেছি, আল্লামা রুহুল আমিন সাহেব বলছেন, আমি আর রুহুল আমিন জমিনে যদি শুয়ে পড়ি, আমার পীরের আওলাদরা যদি আমার বুকের ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, আমি রুহুল আমিন ধন্য হয়ে যাব। এটা আলেমদের কথা, এটা মহাব্বতের কথা, এটা ভালোবাসার কথা। কথা বুঝতে পারছেন? আমার দাদা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা জানেন, ওহুদের ময়দানে রসুলের দাঁত ভেঙে দিয়েছিল একটা, কি জানেন না কে ভেঙেছিল বলুন তো? তারপরে হযরতে ওয়েস কুরুনি, রসুল পাকের একটা দাঁত ভেঙেছে, তারপরে বলে কোন দাঁতটা ভেঙেছে, এইটা মনে হচ্ছে ভেঙে উড়িয়ে দিল। না না, মনে হয় পাশের দাঁতটা ভেঙেছে। কি করে আমার রসুলের দাঁত থাকবে না, আমার দাঁত থাকবে, হতে পারে না। তার পরের দাঁতটা ভেঙে দিল। না না, মনে হয় এই পরেরটা ভেঙেছে। করতে করতে সব দাঁত ভেঙে দিয়েছিল। এর নাম হচ্ছে মহাব্বাত, এর নাম হচ্ছে ভালোবাসা, এর নাম হচ্ছে ইমান। তবে একটা কথা, ভাই সে ভাঙা দিয়ে চলে গেছে, একটা কথা বলে যায়। এবারে দাদা হুজুর কেবলাকে আল্লাহ তাআলা কি পাওয়ার, কি ক্ষমতা দিয়েছে, এবছর স্বয়ং আল্লাহ রসুল তার রসুলের দরবার থেকে আমি দেখে এলাম। বিশ্বাস করুন, রসুলের দরবারের সঙ্গে এই ধরনের একটা পুরো ঘিরে দিয়েছে লম্বা, সামনে।